ময়নার বাকচায় ওলা বিবি পূজা উপলক্ষে ফুটবল প্রতিযোগিতা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাকচা করেদের ঘাট সংলগ্ন ময়দানে বাকচা ওলা বিবি ঐক্যতান ক্লাবের পরিচালনায় ওলা বিবি পূজা উপলক্ষে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। স্বর্গীয় যতীন্দ্রনাথ পাছাড়ি ও স্বর্গীয়া রাধারানী পাছাড়ি এবং স্বর্গীয় ভীমচরণ দাস স্মৃতি টুর্নামেন্টে উপস্থিত ছিলেন একাধিক গুণীজন। উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক সুশান্ত মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী সুশান্ত মিদ্যা, বাকচা গ্রাম পঞ্চায়েতের সদস্য খোকন মণ্ডল, সুশান্ত বিজলি, সঞ্চালক দুলাল বর্মন, সদস্যা অপর্ণা পাত্র ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। অনুষ্ঠানের শুরুতে জাতীয় পতাকা উত্তোলন এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে দেশমাতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন উদ্যোক্তারা এবং অতিথিগণ। এরপর মাঠের মধ্যে ফিতা কাটেন ক্রীড়াপ্রেমী মোহনলাল ঘোড়াই। চ্যাম্পিয়ন এবং রানার্স ট্রফির উন্মোচন করেন সমাজসেবী সুশান্ত মিদ্যা এবং পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ। সবশেষে ফুটবল কিক করে আনুষ্ঠানিকভাবে ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা করেন বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত এবং উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক। জানা গেছে, টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল পাবে ষাট হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি এবং রানার্স দল পাবে পঁয়তাল্লিশ হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি। বাকচা ওলাবিবি পূজা এবং ফুটবল প্রতিযোগিতা নিয়ে উপস্থিত অতিথিগণ এবং উদ্যোক্তারা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
সামন্ত মহাশয়, সম্মানীয় প্রসেনজিৎ ভৌমিক মহাশয়, দুজন মিলে গোলে বল কি করছেন। Thank you. আমরা দুই দলের সকল খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, তোমরা সবাই মাঠের একেবারে দক্ষিণ সাইডে চলে এসো, যে জায়গায় আজকের ম্যাচের অফিসিয়ালসরা দাঁড়িয়ে রয়েছেন।
আবার ময়না।
আজকে বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পরিচালনায় প্রত্যেক বছরের নেই দীর্ঘ কয়েক বছর যাবৎ এই ক্লাব যে একটা সাংস্কৃতিক খেলা, ফুটবল খেলার মাধ্যমে যে অনুষ্ঠানটি করে থাকে, তাই ক্লাবের সমস্ত সদস্যদের আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং বাকচা জিপির পক্ষ থেকেও অসংখ্য ধন্যবাদ জানাই। বিগত দিনে এই ফুটবল খেলা যে সাধারণ মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, যে রাজনীতির প্রেক্ষাপটগুলো চেঞ্জ করে আমরা পরস্পর পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ যাতে রাখতে পারি, এই খেলাধুলার মাধ্যম দিয়ে আমি সমস্ত মানুষকে বলবো, বাকচা গ্রাম পঞ্চায়েতের যে একটা অস্বস্তি পরিবেশকে কাটিয়ে আমরা সমস্ত খেলাধুলার মাধ্যমে এই যে মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধটা গড়ে তুলতে পেরেছি, এটুকু এর জন্য আমরা ধন্যবাদ সবাইকে জানাবো। যে বিশেষ করে যে বাকচা গ্রাম পঞ্চায়েত যেন আর কোনো গন্ডগোল পরিবেশ না হয়, এই সব খেলাধুলা এই যে ক্লাব তার পরিচালনা করছে, সমস্ত ক্লাবের মেম্বার থেকে চালু করে পুরো গ্রামবাসীকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিগত দিন এই ক্লাব যাতে আরো বৃহত্তর অনুষ্ঠান করতে পারে এবং খেলাধুলা আরো ভালোভাবে পরিচালনা করতে পারে, এটুকু আমি আশাবাদী। এবং আমার পক্ষ থেকে এবং বাকচা জিপির পক্ষ থেকে ওনাদের পাশে আমরা সবসময় থাকবো এবং যতটুকু পারি আমরা সহযোগিতা করব, এইভাবে যাতে যাতে তারা পুরানো ভাবে নতুন করে যারা আবার খেলাটা পরিচালনা করতে পারে, এটুকু আমি আশা করব। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আজকে ওলাবিবি ঐক্যতান ক্লাবের আজকে খেলার শুভ সূচনা হলো। এই ক্লাব মানে মায়ের পুজো, ওলাবিবি মায়ের পুজো একশো চৌষট্টিতম বছরে পড়লো এবং আমরা বিগত প্রায় পনেরো বছর যাবৎ এই খেলা চলছে। আজকে তার শুভ সূচনা হলো এবং আজকের এই শুভ সূচনার অনুষ্ঠানে থাকতে পেরে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। একটা কথা আমি সবাইকে বলতে চাই যে বাকচা ধীরে ধীরে শান্ত হচ্ছে। বাকচার আজকের এই খেলার মাধ্যমে যে লোকের উপস্থিতি জানান দিচ্ছে যে বাকচায় শান্ত শান্ততা ফিরে আসছে এবং এবং অনেক বহিরাগত ভালো ভালো খেলোয়াড় খেলোয়াড়রা আসছে এবং আমরা পুজো কমিটির সঙ্গে সহযোগিতায় আছি যাতে বিগত দিনে আরও বড় মাপের টুর্নামেন্ট হয় বা আমাদের বড় বড় টুর্নামেন্টে যারা খেলে সেই সমস্ত প্লেয়াররা যাতে এই মাঠে এসে খেলে, এই বার্তা সবাইকে দিচ্ছি। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের ব্যবস্থাপনা ওলাই মায়ের পুজো বর্তমান বছর একশো চৌষট্টিতম বর্ষ। ওলাই মায়ের পুজো শুরু হয়েছে আমাদের অনেক আমাদের পিতা থেকে পিতামহ থেকে অনেক দিন দীর্ঘদিনের পুজো। আমরা মোটামুটি লোক পরম্পরা জেনেছি যে এক সময় এক সময় তখন গ্রামে গঞ্জে ভালো ডাক্তার ছিল না, কলেরা রোগ যেটা ওলাউঠা রোগ বলা হয়, সেই রোগে প্রচুর লোক মারা যেত। তখন ডাক্তার ছিল না বলে তখন ওই এই ঠাকুরের মোটামুটি একটা ওলাবি সাধনা করে অনেকে, এবং একটা অদৃশ্য দেবী হঠাৎ মানে যে পাড়া দিয়ে মনে হয় যেন চলে যাচ্ছে, পরে পরে ওলা উঠা রোগ যেন ভালো হয়ে যাচ্ছে, এই থেকে ওলা বিবি সৃষ্টি হয়। হ্যাঁ, আমার নাম সূর্যকান্ত মুড়া। আমি আগে আমি কোষাধ্যক্ষ ছিলাম, বর্তমানে আমি হিসাব রক্ষক। আমার বাড়ি বাকচা। হুম।
বাকচা ঐক্যতান ক্লাবের আয়োজনে বহুদিন ধরে এই খেলা এখানে হয় এবং এই খেলা তারই নেই এবছরও এই খেলা চলছে, যেটা হচ্ছে ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট আয়োজনটা বাকচা জিপি নয়, ময়নার একটা অন্যতম খেলা। এই খেলা খুব আকর্ষণীয় থাকে, এখানে বড় প্যাকেজের একটা পুরস্কার থাকে, এখানে মানুষজন বহু আসে এবং খুব আনন্দ পায়। মানুষ যে ক্রীড়াপ্রেমী, সেই যে ক্রীড়ার যে মনোভাবাপন্ন পুরো সম্পূর্ণভাবে আমরা রূপান্তরিত করতে পারি কেবলমাত্র বাকচা জিপির ওলাবিবি এই ঐক্যতান সংঘের ফুটবল খেলায়। যে ক্রীড়াকে আগে বাড়াতে হবে, মানুষ মোবাইলের সঙ্গে ব্যস্ত, সিরিয়াল দেখার সঙ্গে ব্যস্ত। এই সিরিয়াল কিন্তু সমাজের খুব ভালো জায়গায় নিয়ে যাচ্ছে না, কিংবা মোবাইল যে ছেলে ছোকরারা যে মোবাইল নিয়ে ঘাটছে, এই মোবাইলেও খুব বেশি কিছু ছেলেরা ভালো কিছু পারছে না। দেখুন, মোবাইলের উপকারিতা আছে, অপকারিতা আছে। আজকের সমাজের ছেলেরা বেশিরভাগটা অপকারিতার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। তার দিকটা ঘোরাবার জন্য এই খেলাকে আরও আকর্ষণ দিয়ে এই খেলা এনারা চালিয়ে যান, আগামী দিনে চালিয়েও যাবে। সুন্দর লাগছে, ভালো লাগছে, এনারা যাতে এই খেলা ভালোভাবে চালাতে পারে। এখানে দেখছেন আজকে বিশিষ্ট সমাজসেবকরা, মাস্টারমশাই, শিক্ষাবিদ এবং শুরু করে পুরো বাকচা জিপির সর্বস্তরের পঞ্চায়েত সদস্য সদস্যা এবং প্রধান উপপ্রধান সাহেব, সেই সঙ্গে প্রশাসনিক আধিকারিক, ক্লাবের সমস্ত সদস্যরা ঐক্য হয়েছে। আমিও আমাকেও আহ্বান করেছে, ডেকেছে, খুবই ভালো লেগেছে, সুন্দর লেগেছে। আগামী দিনে যাতে এনারা এই খেলা সুন্দরভাবে স্বচ্ছভাবে চালিয়ে যেতে পারে সেই সহযোগিতা আমাদের সবার পক্ষ থেকে আমরা কামনা করছি এবং সহযোগিতা, পূর্ণাঙ্গ সহযোগিতা আমরা করব। আমার নাম সুশান্ত মিদ্যা।
বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের এই ফুটবল খেলাটা প্রতি বৎসরই এরা করে থাকে, খুবই মনোজ্ঞ একটি অনুষ্ঠান। অন্যান্য বছরের মতো এবছরও এটা অনুষ্ঠিত হতে চলেছে এবং প্রচুর দর্শক সমাগম হয় এবং দর্শকরা খুবই আনন্দ উপভোগ করেন এবং এটা সম্প্রীতির খেলা, এখানে কোনো গণ্ডগোল কোনো কিছুই হয় না, সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা হয়, দর্শকরাও শান্তিপূর্ণভাবে খেলাটাকে গ্রহণ করেন এবং এলাকার খুব সব মানুষ আনন্দ উপভোগ করেন। এই জন্য আমি এই ঐক্যতান ক্লাবের প্রচেষ্টাকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই এবং আমিও কিছুটা আর্থিকভাবে এদের সাহায্য করি যাতে প্রতি বছর খেলাটা সুষ্ঠুভাবে পরিচালিত হয়।
আপনার নাম?
মোহনলাল ঘড়াই, এখানে আজ টুর্নামেন্টের সভাপতি আমি।
বাকচা ওলাবিবির আজকে একশো চৌষট্টিতম বৎসর পুজো উপ- উদযাপনে আজকে খেলা শুরু হচ্ছে। আমাদের বিশিষ্ট অতিথিরা এসছে এবং আজকের প্রথম ম্যাচে আশ্রম বাজার এবং তমলুকের টিম খেলছে। আর এই খেলা ভবিষ্যতে আমরা চালিয়ে যাব যদি দর্শক এবং আহ, দর্শক সাধারণ এবং মেম্বাররা যদি আমাদের মাথায় সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং আমাদের আশীর্বাদের হাত বাড়িয়ে দেয়, আমরা এই খেলা দীর্ঘদিন চালিয়ে যেতে সাহায্য পারবো আর কি। ফাইনাল রয়েছে চোদ্দোই মার্চ বৃহস্পতিবার এবং আট টিমের খেলা।
কতগুলো টিম নিয়ে খেলা চলছে? প্রাইজ মানি কি রয়েছে?
প্রাইজ মানি, প্রথম প্রাইজ মানি রয়েছে ষাট হাজার এবং দ্বিতীয় রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি দুটো।
আপনার পরিচয়?
আমার পরিচয় শ্যামল কুমার দান্ডি, বর্তমান সংস্থার সেক্রেটারি।
হ্যালো, গত
বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের আজকে টুর্নামেন্ট।
চব্বিশে শনিবার টুর্নামেন্টের দ্বিতীয় খেলা স্টার ঘাটাল ভার্সাস কোলাঘাট এফসি।
আমরা সবাইকে আহ্বান জানিয়েছি, সব জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে আহ্বান জানিয়েছি, সবাই আসুন, আপনারা আসুন, খেলা দেখুন এবং আনন্দ উপভোগ করুন।
এই ঘাটাল
আপনার পরিচয়?
সুরজিৎ ভৌমিক,
ভার্সাস কোলাঘাট
কোন পদে রয়েছে?
আমি ওই সহ সম্পাদক।
এফসি।